হাটহাজারী মাদ্রাসা ইনশাআল্লাহ এখনো, আর এখনই বাংলাদেশের রাজনীতির কোন সিদ্ধান্ত, রাষ্ট্রের কোন সিদ্ধান্ত হাটহাজারীকে মাইনাস করে নেওয়া সম্ভব নয়। আমরা অনেক সময় কিছু বলি না, দেখি যে কতদূর পর্যন্ত যায়। যদি এই ঘটনাকে কেন্দ্র করে আরেক কদম সরকার আগে বাড়ত, তাহলে সরকার টের পাইত হাটহাজারী কি, এবং হাটহাজারী শুধুমাত্র একা নয়, হাটহাজারী শুধুমাত্র একটি এদারা নয়, বরং হাটহাজারী গোটা বাংলাদেশের তৌহিদী জনতার প্রাণ কেন্দ্র, হারে হারে টের পেয়ে যেত। স্পষ্ট ভাষায় আমরা বলে দিয়ে যাই, মনে রাখবেন, এই হাটহাজারী মাদ্রাসা দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর মাধ্যমে শাপলা চত্বরে শুধু ইমানদারদের ইমানের হেফাজত করে নাই, বাংলাদেশের স্বাধীনতাকে সংরক্ষণ করেছে। দুই হাজার তেরো সালে যদি শাপলা চত্বর রচিত না হতো, শাহবাগ আমার বাংলার স্বাধীনতাকে দিল্লির কদমের নিচে বলিদান করত।